বয়স যতই বাড়বে ততই বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ। অনর্গল কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপ করে থাকা অনেক ভালো। যে মানুষটার চোখে তুমি সুন্দর, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। যে মানুষটার চোখে তুমি মেধাবী, সে মানুষটা তোমাকে ভরসা করে। যে মানুষটা তোমার সবচেয়ে বড় খুঁতকে মেনে নেয়, নিশ্চিন্তে তার হাতে হাত রেখে তুমি জীবন পাড়ি দিতে পারো। যে আপনাকে পাত্তা দেবে না, তাকে আপনিও পাত্তা দেবেন না, তাতে সে যত বড় মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনিই রাজা। বড় মানুষের সাথে থাকার জন্য তার চামচাগিরি করার থেকে একা মাথা উঁচু করে চলা অনেক ভালো। এখানে সম্মান অনেক বেশি। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর হয়, তার বয়ে যাওয়ার শব্দও তত কম হয়। পিছনে বদনাম করে, সামনে সে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে সবসময় দূরে থাকাই উত্তম, কারণ এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। মানুষ যতই ধনী হয়ে যাক না কেন, দুঃখকে বেচতে পারবে না এবং সুখকে কিনতে পারবে না। জীবনে সুখী হতে চাইলে এই কথাগুলি মেনে চলবেন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, রাগ কম করবেন। নাম্বার 3, কানে কম শুনবেন। নাম্বার 4, ঝামেলা হলে ছেড়ে দেবেন। নাম্বার 5, অপমান করলে হেসে চলে আসবেন। নাম্বার 6, যত বোকা মানুষ হবেন ততই সুখে থাকবেন। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে পরিমাপ করে খান, নয়তো দেখবেন বাকি জীবনটা ওষুধকেই খাবার হিসাবে খেতে হচ্ছে। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে, তাদেরকে তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। নিজের বলে ভাবছ যাকে, কেউ কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। যদি তুমি স্পষ্টবাদী হও, তবে কিছু লোকের কাছে তুমি তাদের দু চোখের বিষ হবেই, কারণ অনেকেই উচিত কথা হজম করতে পারে না। আর দেখতে সবাই ওই স্বার্থপর ধাপ্পাবাজগুলোকে পছন্দ করে, কারণ তারা সবার সাথে তাল মিলিয়ে কথা বলতে পারে।